ফ্যাসিবাদী সরকারের পদত্যাগের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যেদিন এক দফা ঘোষণা করা হয়, সেদিন নতুন রাজনৈতিক বন্দোবস্তের ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নতুন বাংলাদেশে নতুন নেতৃত্ব তৈরির প্রক্রিয়া কেমন হবে, অর্থাৎ নির্বাচনের প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলো কি বলছে, এসব নিয়েই আজকের কথোপকথন। সঙ্গে আছি আমি হাসিব বিল্লাহ। এখন দেখে নিতে চাই আজ নির্বাচন নিয়ে রাজনৈতিক দল ও পক্ষ কে কি বলেছে। শুরুতে যদি বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, সংস্কারে নির্বাচন বিলম্বিত হলে দেশ ক্ষতিগ্রস্ত হবে। এরপর দেখি জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, ডিসেম্বরের পর নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করে ২৫ সালের মধ্যে নির্বাচন শেষ করা যেতে পারে। এছাড়া নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, বাংলাদেশে নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়েছে, অবাধ ও সুষ্ঠু নির্বাচনে প্রতিবন্ধকতা চিহ্নিত করতে হবে। সৈয়দা রিজওয়ানা হাসান, পরিবেশ ও বন জলবায়ু উপদেষ্টা বলেছেন, নির্বাচনের তারিখ ঘোষণা করবেন একমাত্র প্রধান উপদেষ্টা। রাষ্ট্র সংস্কারে ১১টি সংস্কার কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। এর মধ্যে সবচেয়ে আলোচিত নির্বাচন কমিশন সংস্কার, কারণ রাজনৈতিক দলগুলো নির্বাচনের জন্য মুখিয়ে আছে। তাই জেনে নিতে চাই বিভিন্ন রাজনৈতিক দলের সংস্কার প্রস্তাবনাগুলো। নির্বাচন ব্যবস্থা সংস্কারে বিএনপির প্রস্তাবনাগুলো হচ্ছে, তারা নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রবর্তন চায়, প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার নির্বাহী ক্ষমতায় ভারসাম্য আনতে চায়। এছাড়া পরপর দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না, তবে দুই টার্মের পরে বিরতি দিয়ে আবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন, এমনটি বলা হচ্ছে। বিদ্যমান সংসদীয় ব্যবস্থার পাশাপাশি বিশেষজ্ঞদের সমন্বয়ে উচ্চকক্ষ বিশিষ্ট আইনসভা প্রবর্তনের কথা বলছে তারা। এছাড়া বিগত সরকারের আমলে জাতীয় নির্বাচন সংক্রান্ত যেসব আইন সংশোধিত ধারা বাতিল করার জন্য তারা বলেছে। এছাড়া আমরা যদি দেখি যে জামাতে ইসলামী যে বিষয়গুলো বলছে, জামাত ইসলামী বলছে যে জাতীয় সংসদ নির্বাচনে আনুপাতিক প্রতিনিধিত্বমূলক ব্যবস্থা করার দাবি জানাচ্ছে জামাতে ইসলামী। এছাড়া সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা স্থাপনের জন্য বলছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা জামাত বরাবরই বলে আসছে, এবং ইভিএমে ভোটিং মেশিনের ব্যবস্থা তারা বাতিল করার জন্য বলে আসছে। এছাড়া সরকারি চাকরি ছাড়ার ৩ বছরের আগে কেউ সরকারি চাকরিজীবী নির্বাচনে প্রার্থী হতে পারবে না, এমনটি তারা বলছে। এছাড়া নির্দলীয় স্থানীয় সরকার নির্বাচনের কথাও বলা হচ্ছে, এবং একই সঙ্গে সুষ্ঠু নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকারের কথা তো বলেছি, এছাড়া জাতীয় পরিচয় ব্যবস্থাপনা নির্বাচন কমিশনের অধীনে আনতে নির্বাচন কমিশন বলছে। এছাড়া যদি আমরা জানাতে চাই যে নির্বাচন ব্যবস্থা সংস্কারে গণ অধিকার পরিষদের যে প্রস্তাবনা আছে সেই প্রস্তাবনাগুলো আমরা একটু তুলে ধরতে চাই। নির্বাচন কমিশন সংস্কারে গণ অধিকার পরিষদ বলছে যে জুলাই বিপ্লবে গণহত্যাকারী আওয়ামী লীগ ও তার দোসরদের নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে এবং নির্বাচন কমিশনের সদস্য সংখ্যা বাড়াতে হবে এবং একসঙ্গে তারা বলছে যে দ্বিকক্ষে বিশিষ্ট আইনসভা প্রবর্তন করতে হবে এবং উচ্চকক্ষে 100 আসন, নিম্নকক্ষে 300 আসনের কথা তারা বলছে। এছাড়া দুর্নীতিবাজ, অর্থ পাচারকারী মাফিয়াদের নির্বাচনে অযোগ্য ঘোষণা করার বিধান যুক্ত করার কথা বলছে। প্রবাসীদের ভোটাধিকার বিধান যুক্ত করার জন্য তারা বলছে। আমরা এই ছিল বিভিন্ন রাজনৈতিক দলগুলোর নির্বাচন নিয়ে প্রস্তাবনা। আমরা ভোটের ট্রেনের আলোচনা করছি। আমরা এই সঙ্গে এখন একটা বিরতিতে যাচ্ছি, বিরতির পর আবার ফিরছি। বিরতির পর স্বাগত, দেখছেন ভোটের ট্রেন। গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্র জনতার সমন্বয়ে গঠিত যে জাতীয় নাগরিক কমিটির সংস্কার প্রস্তাব নিয়ে আরও আমরা বিস্তারিত জানতে চাই। এই মুহূর্তে বাংলা মোটর থেকে যুক্ত হচ্ছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সালেহউদ্দিন সিফাত। সিফাত, আপনার কাছে জানতে চাই যে বর্তমান বিদ্যমান যে নির্বাচন কমিশন আছে বা এর আগে যে এই কমিশনের অধীনে নির্বাচন হয়েছে, তো বর্তমান নির্বাচন কমিশনের সমস্যাগুলো কোথায় আপনারা চিহ্নিত করেছেন এবং আপনাদের প্রস্তাবনাগুলো কি, সে বিষয়টা আপনার কাছ থেকে জানতে চাই।
জি, ধন্যবাদ জানাচ্ছি। প্রথমত বলতে হয় যে বর্তমান যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে সেটি বেসিকলি প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগ আইন 2022, যেটি একটি ফ্যাসিবাদী কালাকানুন, এই ফ্যাসিবাদী আইনেই কিন্তু সেটি গঠিত হয়েছে এবং আমরা কিন্তু এর বিরুদ্ধে জোর প্রতিবাদ জানিয়েছি। নির্বাচন কমিশন সংস্কার যে কমিশনটি আছে সেই সংস্কার কমিশনের কোনো প্রস্তাবনা আসার আগেই, তারা কি প্রস্তাব করেছে সেটি জানার আগেই আমরা যে একটা নির্বাচন কমিশন পেয়ে গেলাম, এটা কোনোভাবেই গণতান্ত্রিক হয়নি, এটি কোনোভাবেই ফেয়ার হয়নি। আমরা এর বিরুদ্ধে জাতীয় নাগরিক কমিটি জোর প্রতিবাদ জানিয়েছিল। আপনি জেনে থাকবেন যে প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগ আইন 2022 নিয়ে bnp তার রাষ্ট্র মেরামতের 31 দফা যে রূপরেখা, সেখানে কিন্তু তারা এই আইনটিকে সংস্কারের কথা বলেছিল। তো আমরা সেই আইনের কোনো সংস্কার দেখিনি এখন পর্যন্ত, বরং সেই আইনেই আমরা দেখলাম যে একটি নির্বাচন কমিশন নিয়োগ আইন, নির্বাচন কমিশন নিয়োগ হলো, কিন্তু জাতীয় নাগরিক কমিটি ব্যতীত অন্যান্য যে সকল রাজনৈতিক দল আছে, অন্য যে সকল রাজনৈতিক মত পক্ষ আছে, তারা কিন্তু এর বিরুদ্ধে জোরসোর কোনো প্রতিবাদ তারা জানায়নি, যেটি আমাদের কাছে নিন্দনীয় মনে হয়েছে। আর আমরা মনে করি যে নির্বাচন অবশ্যই গণতন্ত্রায়নের, রাষ্ট্রিক যে গণতন্ত্রায়ন, সেটার উত্তরণের একটি ধাপ। তবে নির্বাচনই কেবলমাত্র ধাপটি নয়, কেবলমাত্র একমাত্র ধাপ নয়। আর নির্বাচনকে যদি মিনিংফুল হতে হয়, অর্থবহ হতে হয়, তাহলে অবশ্যই সেটিকে ন্যায্য হতে হবে, অংশগ্রহণমূলক হতে হবে এবং প্রতিদ্বন্দ্বিতামূলক হতে হবে। আমি তিনটি কথা বলেছি, ন্যায্য, অংশগ্রহণমূলক, প্রতিদ্বন্দ্বিতামূলক হতে হবে। এখন অংশগ্রহণ মানে কেবলমাত্র যে রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ এমনটি নয়, বরং যত জনগণ আছে, রাজনৈতিক দলগুলোর যত সমর্থক আছে, অর্থাৎ পিপল অ্যাট লার্জ, তারা যাতে এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, সেই পরিস্থিতি, সেই প্রতিবেশ সেটিকে নিশ্চিত করতে হবে। এবং এর পাশাপাশি আমরা আরেকটি জিনিস বলেছি যে প্রতিদ্বন্দ্বিতামূলক। আপনার কাছে যদি ইকুয়ালি কম্পিটিং কিছু চয়েস না থাকে, তাহলে আপনি ক্ষমতাকে কিন্তু চেক দিতে পারবেন না। ক্ষমতাকে চেক দিতে হলে আপনার একটা ইকুয়ালি কম্পিটিং চয়েস লাগবে।
সিফাত, বিভিন্ন রাজনৈতিক দলগুলো কিন্তু দ্রুত নির্বাচন বা সংস্কার শেষেই দ্রুত নির্বাচন চায়। বিশেষ করে জামাত ইসলামীয়র পক্ষ থেকেও যেটি বলা হচ্ছে যে তারা আগেই সংস্কার শেষে নির্বাচন, কিন্তু সংস্কারটা যেন দ্রুত হয়। bnp বলছে যেন ন্যূনতম সংস্কার শেষেই যেন নির্বাচনটা দেওয়া হয়। আসলে এই বিষয়ে আপনি কি বলবেন? এবং এর সঙ্গে যেহেতু আমি শুরুই করেছিলাম যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে, তো সেই জায়গায় নাগরিক কমিটি কি প্রত্যাশা করে এবং কি সংস্কার আসলে এই মুহূর্তে দরকার?
জি, যেমনটি আমি বলেছিলাম, এর উত্তরটি আসলে আমরা ফিরে যাব গণ অভ্যুত্থানে যে স্লোগানগুলো আছে সে স্লোগানগুলোতে। গণ অভ্যুত্থানের স্লোগানগুলো দেখলেই আমরা বুঝতে পারবো যে তরুণরা তারা কি রাষ্ট্রের গুণগত পরিবর্তন চেয়েছে নাকি কেবলমাত্র নির্বাচনের মাধ্যমে সরকার চেয়েছে। আপনি দেখবেন তরুণরা স্লোগান লিখেছিল, the biggest Bangladeshi dream is to reform Bangladesh. তারা আগে বলতো the biggest Bangladeshi dream is to leave Bangladesh, কিন্তু তারা সেখান থেকে পরিবর্তিত হয়ে বলেছে the biggest Bangladeshi dream is to reform Bangladesh. এছাড়াও আপনি দেখবেন যে কোনো এক জায়গায় কিছু তরুণী স্লোগান দিচ্ছিল যে কে এসেছে, কে এসেছে, পুলিশ এসেছে, কি করছে, কি করছে, স্বৈরাচারের পা চাটছে। এই স্লোগানের মধ্যেই কিন্তু পুলিশি ব্যবস্থা সহ রাষ্ট্রের যতগুলো কাঠামো আছে, রাষ্ট্রের যতগুলো প্রতিষ্ঠান আছে, সেগুলোর মধ্যে গুণগত পরিবর্তনের সংস্কার নিয়ে আসার একটা বাসনা লুক্কায়িত ছিল।
এবং এটি যে শুধুমাত্র 24 সালে হয়েছে এমন না, এটাকে আপনারা থ্রো ব্যাক টু 2018, 2018 সালে আমরা যে নিরাপদ সড়ক চাই আন্দোলন করেছিলাম, সেখানেও কিন্তু আমরা একটা কথা দেখতে পেতাম যে রাষ্ট্র সংস্কারের কাজ চলছে, সাময়িক অসুবিধার জন্য দুঃখিত, রাষ্ট্র মেরামতের কাজ চলছে, সাময়িক অসুবিধার জন্য দুঃখিত। ফলে এই বাংলাদেশের তরুণ জনগোষ্ঠী, তাদের কাছে সংস্কার প্রশ্নটি, রাষ্ট্রকে মেরামত করার প্রশ্নটি সবচেয়ে বেশি মুখ্য। কিন্তু আফটার this revolution আমি জানি না কেন যে রাজনৈতিক দলগুলোর কাছে সংস্কারের চেয়ে নির্বাচন প্রশ্নটি কেন মুখ্য হয়ে উঠলো, এইটা আমি আসলে ঠিক বুঝতে পারছি না। আবার রাজনৈতিক দলগুলো ব্যাপারে অনেকে বলে থাকেন যে, আমরা অনেকে বলেন যে রাজনৈতিক দলগুলোকে নির্বাচনে জিতে সংস্কার করতে পারবে না। আমি অবশ্যই মনে করি রাজনৈতিক দল সহ যে কেউই নির্বাচনে জিতে সংস্কার করতে পারবে, কিন্তু তারা কি জনতাকে আশ্বস্ত করতে পেরেছে যে তারা সেই সংস্কারটি করবে? জনতা যখন দেখে যে টাকার বিনিময়ে কোথাও এজাহার থেকে আওয়ামী লীগের কারো নাম বাদ গিয়েছে, জনতা যখন দেখে যে ফ্যাসিবাদীকে ফ্যাসিবাদী বলা যাবে না বা ফ্যাসিবাদীকে ফ্যাসিবাদী বললে কারো মনে কষ্ট হয়, জনতা যখন দেখে ফ্যাসিবাদী কোনো আইকনের ছবি সরিয়ে দিলে কারো মনে কষ্ট হচ্ছে, বা জনতা যখন চাঁদাবাজি দেখে, আমি আজকেও দেখেছি একজন জার্নালিস্ট তার ড্রাইভার সহ তিনি হামলার শিকার হয়েছেন স্থানীয় একজন বিএনপির নেতার দ্বারা। তো তাহলে এই যে ঘটনাগুলো, এগুলোর মধ্য দিয়ে কিন্তু জনতাকে আশ্বস্ত করা যাচ্ছে না। জনতাকে যদি আশ্বস্ত করা যায় যে তারা রাজনৈতিক দলগুলো নিজেদের নির্বাচনের মাধ্যমে সংস্কার করতে পারবে, তাহলে আমাদের I think যে জনতা will decide, জনতার কোর্টের এখন বর্তমান জনতা will decide.
ধন্যবাদ সিফাত। নির্বাচনী সংস্কার ইস্যুতে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সিফাত। আমরা এখন এই মুহূর্তে ভোটের ট্রেনে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে। স্বাগত আরও একবার, আপনারা দেখছেন ভোটের ট্রেন। সারা দেশের 300 আসনের মধ্যে আমরা প্রতিদিন একটি করে আসন নিয়ে আমরা আলাপ আলোচনা করি এবং সেই আসনের বিস্তারিত তথ্য আপনাদের জানার চেষ্টা করি জানানোর। আমরা আজকে জানব রংপুর 2 সংসদীয় আসন নিয়ে। এই রংপুর 2 সংসদীয় আসনটি মূলত তারাগঞ্জ ও বদরগঞ্জ এই দুইটি উপজেলা মিলে গঠিত। এই দুই উপজেলায় মোট ভোটার সংখ্যা 3,57,046 জন। এর মধ্যে পুরুষ ভোটার হচ্ছে 1,79,786 জন এবং নারী ভোটার 1,77,252 জন। এই ছিল রংপুর 2 আসনের, রংপুর 2 এর সংসদীয় আসন 20-এর। আমরা দেখছেন ভোটের ট্রেনে আমরা নিয়মিতই দিনের গুরুত্বপূর্ণ নির্বাচন নিয়ে যে আলাপ আলোচনাগুলো হয়, অনেক নির্বাচনী পক্ষ, সংস্থা, সংগঠন যে বিষয়গুলো বলেন সেগুলো নিয়ে আমরা আলাপ করেছি এবং নির্বাচনী সংস্কার ইস্যুতে আলাপ করেছি। আজকে যে উল্লেখযোগ্য বিষয়টি বন ও পরিবেশ উপদেষ্টা বলেছেন যে নির্বাচন নিয়ে একমাত্র তারিখ ঘোষণা করতে পারেন প্রধান উপদেষ্টা। যদিও রাজনৈতিক দলগুলো বলছে যে দ্রুত সংস্কার শেষে আগামী বছরই নির্বাচন দেওয়া সম্ভব। আজকে jamaat ইসলামের নেতারাও কিন্তু 25 সালের মধ্যে নির্বাচন দেওয়ার সম্ভব বলেছেন, আশা প্রকাশ করেছেন। bnp একই সুরে কথা বলছেন। তবে আমরাও সেই বিষয়গুলো আপনাদেরকে জানাতে চাই তথ্য দিয়ে। আমরা আজকের মতন শেষ করছি ভোটের ট্রেনের আজকের পর্ব।